ঠিক একদিন আগে বন্ধুরা এই সময় ভারত জিম্বাবুয়ের সাথে প্রথম টি-20 ম্যাচটা হেরে গিয়েছিল 13 রানের ব্যবধানে। এত ভালো টিম থাকা সত্ত্বেও আমরা বলেছিলাম যে এটা হারা উচিত হয়নি, 115 রান ভারতীয় দল চেস করতে পারলো না, কি হলো? কিন্তু বন্ধুরা ঠিক 24 ঘন্টার ব্যবধানের মধ্যেই ভারত দ্বিতীয় টি-20 ম্যাচটা 100 রানের বড় ব্যবধানে জিতে গেল। আর এই জেতার পিছনেই আমাদের সবথেকে বড় হাত, সেটা হলো আমাদের কালকের ব্যাটিং ব্যর্থতার সেই ব্যাটসম্যানেরাই। 2026 টি-20 বিশ্বকাপ ভারতের মাটিতে খেলা হবে, আর আমাদের টিম ট্রফিটা ডিফেন্ড করবে এই সকল প্লেয়ারদের নিয়েই। কালকে যখন হেরে গিয়েছিলাম বন্ধুরা, সত্যি কথা বলতে একটু খারাপ লাগছিল, কারণ Abhishek Sharma, রিঙ্কু সিং, রেহান পরাগ, Subhman gill, একটা ইয়ং প্লেয়ার, একটা ইয়ং টিম 115 রান করতে পারলো না। কিন্তু আজকে আমাদের ব্যাটসম্যানেরা প্রথমে ব্যাটিং করে বললো, ভাই আজকে সুদ সমেত আসল ফেরত দেবো এই জিম্বাবুয়ের টিমকে। 234 রান করলো বন্ধুরা আজকে প্রথমে ব্যাটিং করে। আর Subhman gill যখন আজকে তাড়াতাড়ি আউট হয়ে যায়, তখন তারই বন্ধু Abhishek Sharma, যে প্রথম ম্যাচে 0 রান করে নিজের ইন্টারন্যাশনাল ক্রিকেট শুরু করেছিল, সেই Abhishek Sharma আজকে 46 বলে সেঞ্চুরি করলো বন্ধুরা। নিজের দ্বিতীয় ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচেই এমন একটা অসাধারণ ইনিংস, 8টা বিশাল 6 সমেত 46 বলে সেঞ্চুরি। এটা কিন্তু আমরা জানতাম যে Abhishek Sharma এমনই ব্যাটিং করে। আইপিএলে ভালো ব্যাটিং করেছিল, প্রথম ইনিংসে যখন ম্যাচে যখন সে 0 করে আউট হয়ে যায়, অনেকেই বলেছিল ভাই এটা আইপিএল না, দেখো এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট, এখানে রান করা কিন্তু খুবই ডিফিকাল্ট। Abhishek Sharma হয়তো এটা পার্সোনালি নিয়ে নিয়েছিল, সেই জন্যই তো আজকে দমাদম মেরে ধোঁয়া তুলে দিয়েছে জিম্বাবুয়ে বলারদের, প্রত্যেকটা বলারের। দেখো তার যখন 82 রান সম্ভবত, আর সেই সময় কিন্তু লাগাতার 3টে 6 মেরেছে, সেঞ্চুরি করেছে। এই দমটা কার থাকে? 90 থেকে 100-র মধ্যে যেতে গেলে কিন্তু অনেক ব্যাটসম্যানরা ঘাবড়ে যায়, কিন্তু Abhishek Sharma আজকে ঘাবড়ায়নি ভাই, 100 করেই আউট হয়েছে বন্ধুরা। ওদিকে যদি আমরা আজকে কথা বলি, ঋতুরাজ গায়কোয়াড়, সেও কিন্তু আজকে অনেক ভালো একটা ইনিংস খেলেছে ধৈর্য সহকারে, 47 বলে 77 রান, আর আমাদের ম্যাচটা ফিনিশ করে দিল আমাদের স্যার রিঙ্কু। 22 বলে 48 রান, 5টা বিশাল 6। এই রিঙ্কু সিংকেই তো আমরা দেখতে চাচ্ছিলাম বন্ধুরা। প্রথম ম্যাচে যখন প্রথমে এসেই বাজে শট খেলে আউট হয়ে যায় 0 রানে, একটু সমালোচনা হচ্ছিল যে ভাই এতদিন ধরে ক্রিকেট খেলছো, একই শট খেলছো, কিন্তু রিঙ্কু সিংও আজকে দেখিয়ে দিল ভাই আমরা খেলতে পারি। বা প্রথমে একটা অর্ধেক ম্যাচে ভুল হয়ে গেলেও কিন্তু রিঙ্কু সিংয়ের মতো প্লেয়াররা মিডিল অর্ডারে আমাদের যে শক্তিটা দেয় সেই শক্তিটা কিন্তু কেউ দেয় না। 2 উইকেটে মাত্র 2 উইকেটে বন্ধুরা 234 রান। আজকে কিন্তু সাই সুদর্শন ডেবিউ করছিল, খলিল আহমেদকে প্লেইং ইলেভেনে নেয়নি, কিন্তু সাই সুদর্শন প্লেইং ইলেভেন ব্যাটিং করার সুযোগই পায়নি। মূলত সে ওপেনিং করে, কিন্তু আজকে তো ওপেনিংয়ে অভিষেক আর শুভমান ছিল, ওয়ান ডাউনে ঋতুরাজ ছিল, সেজন্য ওয়ান ডাউনে খেলতে পারেনি। এমনকি রেহান পারাগ, ধ্রুব জুরেলরাও বন্ধুরা ব্যাটিংয়ের সুযোগ পায়নি, তার কারণ টপ অর্ডারে আমাদের অভিষেক শর্মার সেঞ্চুরি, ঋতুরাজের 77, 48 রানের একটা ইনিংস দেখতে পেলাম আমরা রিঙ্কু সিংয়ের। আর এই কারণেই কিন্তু 234 রান, যে রানটা জিম্বাবুয়ে করতে পারবে না বন্ধুরা। আমরা জানতাম 134 রানের মধ্যে তারা অল আউট হয়ে গিয়েছে।
বলাররা আমাদের ভালো করে সবসময় আমরা জানি, কিন্তু ভাই এমন ব্যাটিং দেখবো কখনোই আশা করিনি। 100 রানের বড় ব্যবধানে দ্বিতীয় ম্যাচটা জিতে গেল। যে ম্যাচটা বন্ধুরা ভারতের টিমের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল আজকের এই ম্যাচটা। আর আমাদের সেই ব্যাটসম্যানেরাই কিন্তু আজকে আমাদের অনেক ভালো কিছু করলো, যেটা আমরা একেবারে আশা করেছিলাম যে ব্যাটসম্যানেরা অনেক ভালো কিছু করবে। Abhishek Sharma র ব্যাটিং দেখে কিন্তু সবাই স্যালুট দেয়। তার যে আইপিএলে যে স্টাইলে সে ব্যাটিং করে, সে কিন্তু প্রথম ম্যাচে সে স্টাইলে ব্যাটিং করতে গিয়ে 0 রানে আউট হয়েছিল, কিন্তু ভাই আজকে 0 না, আজকে 00-র আগে একটা 1 বসে গেছে, মানে সেঞ্চুরি। নিজের দ্বিতীয় ইন্টারন্যাশনাল ক্রিকেটে বন্ধুরা সেঞ্চুরি করলো। I think youngest century করা প্লেয়ারও হয়ে গেছে Abhishek Sharma, তার জন্য কংগ্রেচুলেশন। আর এমন ব্যাটিং দেখে সত্যি কিন্তু আমাদের খুবই ভালো লাগে ভাই। ইয়ং টিম, আমরা প্রথম ম্যাচটা হেরেছিলাম, আমরা কিন্তু হতাশ হয়েছিলাম এই কারণে না যে জিম্বাবুয়ে আমাদের হারিয়ে দিয়েছে, ভাই যে কোনো টিম যে কোনো টিমকে হারাতে পারে, কিন্তু আমরা হতাশ হয়েছিলাম যে এমন ট্যালেন্টেড ব্যাটসম্যান থাকতেও 115 রান করতে পারেনি। আর প্রথম ম্যাচে 13 রানে ম্যাচ হারের বদলাটা 100 রানের বড় ব্যবধানে নিয়ে নিল। Congratulation once again team. এমনই খেলতে থাকলে কিন্তু 2026 টি20 বিশ্বকাপও আমরা জিতবো, তার কারণ আমাদের ইয়ং ট্যালেন্টরা তাদের প্রতিভা দেখায়। একটা অর্ধেক ম্যাচে খারাপ হলেও বারবার কিন্তু হয় না। আবারও একবার বলবো বন্ধুরা, Abhishek Sharma র ইনিংসটা ছিল গ্রেটেস্ট ইনিংস। আর তার দ্বিতীয় ম্যাচে সে এমন একটা ইনিংস খেলবে, আগামী দিনে সে কনফিডেন্স আরও বেশি পাবে আর আরও বেশি সেঞ্চুরি করে ভারতকে জেতাবে।